10 জুলাই 2025 এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। এই রেজাল্টে একটা অভূতপূর্ণ ঘটনা ঘটেছে। আমরা গত 15 বছর যেখানে দেখেছি যে তৎকালীন সরকার যেখানে চেষ্টা করেছে রেজাল্ট সবসময় ভালো দেখাতে চেয়েছে, বাংলাদেশ শিক্ষা দীক্ষায় অনেক এগিয়ে গিয়েছে, অনেক বেশি জিপিএ 5 পাচ্ছে, মেয়েরা অনেক বেশি শিক্ষা দীক্ষায় এগিয়ে যাচ্ছে। আর এইটার জন্য কি করতে হয়েছে? গ্রেস মার্ক দিতে হয়েছে। টিচারদের একটা ইনস্ট্রাকশন দেওয়া ছিল তারা যেন মুক্ত হস্তে মার্কস দিয়ে থাকে। এর রেজাল্ট কি হয়েছে? এর রেজাল্ট হয়েছে বাংলাদেশে ছদ্ম মেধাবী তৈরি হয়েছে, যারা হয়তো বা টেনে টুনে পাশ করার মতো যোগ্যতা রাখতো, তারা দেখা গিয়েছে এ প্লাস পেয়েছে। আমাদের এলাকায় এমন অনেককে দেখেছি যারা এ প্লাস পেয়েছে বা গোল্ডেন এ প্লাস পেয়েছে, এটা শোনার পর রীতিমতো আকাশ থেকে পড়েছি। তো এর ফলাফলও কিন্তু ইমিডিয়েট পেয়েছে, বা পরবর্তীতে তারা যখন এইচএসসিতে ওঠে তাদের উপর একটা প্রত্যাশার চাপ তৈরি হয়েছে, তারা কিন্তু ড্রপ আউট হয়ে গিয়েছে। আমার এলাকায় অসংখ্য স্টুডেন্ট আছে যারা এসএসসিতে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস পাওয়ার পরেও তাদের ইন্টারমিডিয়েট কন্টিনিউ করতে পারেনি, হয়তো বা কন্টিনিউ করেছে, কন্টিনিউ করার পরেও ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করতে পারেনি। কেন ভালো রেজাল্ট করতে পারেনি? এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে মার্কস তো মুক্ত হস্তে দেওয়া হয়, তাহলে তারা কেন কন্টিনিউ করতে পারেনি বা ইন্টারে ভালো রেজাল্ট করতে পারেনি? একটা ব্যাপার খেয়াল করে দেখেন, এসএসসি পরীক্ষার আগেও কিন্তু সে জানতো না যে সে এ প্লাস পাবে বা গোল্ডেন এ প্লাস পাবে। যখন সে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তার মধ্যে কিন্তু একটা প্রত্যাশা তৈরি হয়ে গিয়েছে, পরিবারের প্রত্যাশা, সমাজের প্রত্যাশা তৈরি হয়ে গিয়েছে। তারপর সে ইন্টারের যে পড়াশোনার চাপ সেটা কিন্তু আর সে নিতে পারেনি। একটা সময় গিয়ে সে পড়াশোনা ছেড়ে দিয়েছে, অনেকে ড্রপ আউট হয়ে গিয়েছে, অনেকে ওই ইন্টারমিডিয়েটে গিয়ে মোটামুটি পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতাও হারিয়ে ফেলেছে, ফলস্বরূপ ড্রপ আউট। তো শুধু এইখানেই শেষ নয়, এই যে ছদ্ম মেধাবী তৈরি হচ্ছে, এই ছদ্ম মেধাবী মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে অ্যাডমিশন টেস্টে খুব একটা ভালো করতে পারছে না, বা অ্যাডমিশন টেস্টেও যদি মোটামুটি করে ফেলে তারা জব মার্কেটে ভালো করতে পারছে না। আবার এই মানুষগুলোই দেখা যাচ্ছে এসএসসি এইচএসসিতে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস পেয়েছে, যারা যেটা তারা ডিজার্ভ করে না, তারা হয়তো বা ভেবেছে বা তারা সবসময় ধারণ করে যে আমরা তো ভালো স্টুডেন্ট। তারা যখন অ্যাডমিশন টেস্টে ভালো করতে না পারে তারা কিন্তু ডিপ্রেসড হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়। এই হতাশাটা তাদের জন্য, দেশের জন্য, সমাজের জন্য কিন্তু খুব ভয়ানক একটা পরিণত নিয়ে আসে। তো বর্তমান সময়ে বা 2025 সালে যেটা ফলো করা হয়েছে যে এসএসসি পরীক্ষাতে কোনো গ্রেস মার্ক রাখা হয়নি, আর যে স্টুডেন্ট যতটুকু ডিজার্ভ করে ততটুকুই দেওয়া হয়েছে, এতটুকুই আমরা জানি। তো এটাকে আমি সাধুবাদ জানাই। এটা সাময়িক সময়ের জন্য অনেকের জন্য খুব ক্ষতির কারণ হয়েছে বা রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা কিন্তু তাদের জন্য বা দেশের জন্য, সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তবে একটা বিষয়ে শঙ্কিত বা চিন্তা করছি যে এই যে ধারাটা শুরু হয়েছে এইটা যেন সামনের দিনগুলোতেও বজায় থাকে।
একটা ব্যাপার ভেবে দেখুন যে 2025 সালের এসএসসি পরীক্ষাতে গ্রেস মার্ক দেওয়া হয়নি, যে যতটুকু ডিজার্ভ করে তাকে ততটুকুই মার্কস দেওয়া হয়েছে, ফলস্বরূপ রেজাল্ট খারাপ হয়েছে, ফলস্বরূপ জিপিএ 5ও কম হয়েছে। এখন 2026 সালে গিয়ে যদি এই ধারাটা আবার ভেঙে আগের ধারাতে চলে যাওয়া হয়, তাহলে সেটা কিন্তু এই 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের সাথে কিন্তু অবিচার করা হবে। তো সেই জন্য আমি প্রত্যাশা করব যে বর্তমান শিক্ষা ব্যবস্থা সংস্কার করা হোক, আর খাতা দেখার পদ্ধতি বা ভালো রেজাল্ট মানেই শিক্ষায় দীক্ষায় দেশ এগিয়ে যাওয়া, এই ধ্যান ধারণা থেকে বের হয়ে আসা উচিত। তবেই দেখা যাবে আমাদের দেশ প্রকৃত মেধাবী খুঁজে পাবে। সদ্য মেধাবীদের পরিবর্তে প্রকৃত মেধাবী খুঁজে পাওয়াটা আমাদের দেশের জন্য খুব বেশি জরুরি। তো যারা খারাপ রেজাল্ট করেছো তাদের আসলে মন খারাপের কিছু নাই, আর কারণ জীবন অনেক বড়, অনেক লম্বা পথ পাড়ি দিতে হয়। এই একটা এসএসসি পরীক্ষার রেজাল্টই কিন্তু সব কিছু নয়। রেজাল্ট ভালো হওয়াটা খুবই জরুরি, ঠিক আছে, কিন্তু একটা এসএসসি পরীক্ষায় তুমি ফেল হওয়া মানেই কিন্তু সব কিছু শেষ হয়ে যাওয়া নয়। সামনের দিকে এগিয়ে যেতে হবে, প্রকৃত মেধাবী হওয়ার চেষ্টা করতে হবে। আর একটা সফল মানুষ শুধু যে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে সফল হবে ব্যাপারটা কিন্তু এমন নয়, পড়াশোনার বাইরেও কিন্তু সফলতা আছে। তো যারা ভালো রেজাল্ট করতে পারোনি, যারা পড়াশোনা মনোযোগ আসে না, তারা চেষ্টা করতে পারো যে সফলতার প্রকৃত সংজ্ঞাটা খুঁজে বের করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর এসএসসি পরীক্ষার্থী যারা ভালো করেছে বা যারা ভালো করেনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।